এই জরুরি অবস্থা প্রত্যাহার করার প্রয়োজন, নাহলে জনপ্রতিনিধিরা কোনো তো ক্ষমতায় আসতে পারবে না। বিশ্বাস করলেন, গেলেন, 25টা সিট পাইলাম, কথা হইল, কথা বললাম, দায়িত্ব দিলেন, দায়িত্ব পালন করলাম। এখন মারা গেছেন সারা খাতুন, মনে হয় হোম মিনিস্টার ছিল। সেখানে উনি একটা কঠিন বক্তব্য দিলেন। তখন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আশরাফ ভাই জীবিত। ফেলানিকে গুলি করে তার কাটায় ঝুলায় রাখলো। তখন আমি পয়েন্ট অফ অর্ডার দাঁড়ালাম, আব্দুল হামিদ সাহেব স্পিকার, ফ্লোর দিবেন। চিৎকার দিয়ে দাঁড়াই গেলাম, বসেন, বসে যাই। স্পিকারকে মানতে হয়, আপনি বসেন, বসে যাই, আবার দাঁড়াই। ফ্লোর কিন্তু দেন। এত শক্ত কঠিন লোক, উনি বুঝতে পারে কে কি বলবে। তবুও দাঁড়ালাম, শেষ মুহূর্তে দিল। দেওয়ার আগে আবার হাত তুলে বসলো আশরাফ সাহেব, তখন সাধারণ সম্পাদক উনি আওয়ামী লীগের। উনি বলল, আমাদের কোন এক সদস্য মনে হয় জাতীয় পার্টি এক অংশের সভাপতি আন্দালিব, উনি তার আগে একটা প্রশ্ন উত্থাপন করেছেন, একটা নোটিশ দিয়েছিল যে ফেলানি লাশ কেন, বর্ডারে গুলি কেন। এটা উত্তর উনি বলেছিলেন যে এরকম পড়তেই থাকবে লাশ, কিছু করার নেই।
রাখছে পিছনে হিলতেও পারি না, শোয়া তো লাগবেই।
যাক, ওই ব্যাপারে আমাদের মহরম জাসদের মনে হয় নাকি, জাসদের মারা গেছে চট্টগ্রামে পার্লামেন্টে 2018 ছিল, বাদল, বাদল ভাই, বাদল ভাই, মহিউদ্দিন বাদল, খুব ভালো বলে।
বের হতে পারতেছি না তো।
যুদ্ধের সময় একসাথে ছিলাম, একই কমিটি ছিলাম, কুমড়া খেতাম, ডাল খেতাম, অনেক ইতিহাস তার সাথে আমার আছে। সে একটা খারাপ বক্তব্য দিল পার্লামেন্টে। তখন ওই দলের সাথে অনেকটা লাইন টাইন ছিল, যাক আমি ওনাকে পাশে বসে উনি বুঝাবার চেষ্টা করলাম। যাক, সেটা উত্তর দিতে গিয়ে আমি বললাম, এটা রেকর্ড আজকে পাইলাম 15 বছর। উনি বলেছে যে খালেদা জিয়াকে প্যাকেট করে শেখ হাসিনা, আমি ছিলাম না ওই দিন পার্লামেন্টে, আমার মনে হয় কোনো একটা কাজের বাইরে ছিল। পরে আমাকে একজন বলল যে শেখ হাসিনা বক্তব্য দিয়েছে, এর উত্তর তোমাকে দিতে হবে, ম্যাডাম আজকে আসবে না, মওদুদ সাহেব থাকবে না। উনি বলেছে যে যারা সংসদে আমার বিরুদ্ধে, বাইরে আমার বিরুদ্ধে কথা বলে ওদেরকে প্যাকেট করে পাকিস্তান পাঠাবে। তাদের উত্তরে বলেছিলাম, ইনশাল্লাহ একদিন সময় আসবে আপনাকেও প্যাকেট করে হিন্দুস্তানে পাঠানো হবে। তার প্রমাণ হলো ছাত্র জনতার এই বিপ্লব, এই রক্ত, এই আন্দোলন। শেখ হাসিনা কিন্তু নাই ওখানে। সাইফুল ভাই বলেছে আর ওদিকে যাব না, আমার দুঃখ লাগে শেখ হাসিনা।
কষ্ট। 3 দিন আগে উনি যে কথাটুকু বলেছে, সে কথার সাথে আর কোনো মিল নেই। তাহলে 16 বছর বাংলাদেশে নিজের হাতে রেখে চিফ জাস্টিস থেকে শুরু করে সকল সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে নিজের হাতের মুঠে রেখে তছনছ করে দিয়েছে এই আওয়ামী লীগকে ক্ষমতায় রাখার জন্য। সে দানব ব্যক্তিটি এখন পলাতক তার কর্মের জন্য। তার কর্ম অনেক সমালোচনা করা যাবে, দরকার নেই, শুধু এইটুকু জিস্ট। মাননীয় ডক্টর ইউনূস সাহেব, আপনি যখন নোবেল বিজয়ী হয়ে বাংলাদেশে আসেন, আমি ক্ষুদ্র ব্যক্তিও আপনার এয়ারপোর্টে আপনার সাথে একটা ছবি উঠাবার সৌভাগ্য হয়েছে। আপনার কাছে বিনীত অনুরোধ থাকবে, জনপ্রতিনিধির হাতে অবিলম্বে ক্ষমতা হস্তান্তর করার একটা প্রক্রিয়া আপনাকে সৃষ্টি করতে হবে। আপনার সততা, বিশ্বব্যাপী আপনার খ্যাতি, কোনোটাই আমি অস্বীকার করি না, আমরাও করি না। এখানে যারা আমার সচেতন ব্যক্তি আছে তারাও অস্বীকার করে না, আমার সাইফুল ভাইও অস্বীকার করে না। বাংলাদেশের কোন জনগণ আপনাকে অবিশ্বাস করবে না। কিন্তু একটা জিনিস লক্ষ্য করা যায়, লক্ষ্য করতে হবে আপনাকে। বাংলাদেশে আপনার মতো যে লোকটি বিশ্বের দরবারে বাংলাদেশের মানচিত্রের মতো আরেকটা মানচিত্র খাড়া করিয়ে পৃথিবীর ইতিহাসে আপনি নোবেল বিজয়ী আমাদেরকে পরিচিত করে দিয়েছেন, আপনার মতো সে ব্যক্তিটিকেও 14 তলা পর্যন্ত পায়ে হেঁটে উঠতে হয়েছে, লিফট বন্ধ করে দিয়েছে শেখ হাসিনা। এগুলো আপনি অত মনে নাই, থাকার কথা না, কারণ আপনি তো কারো বিপক্ষের লোক না। আপনাকে কষ্ট দিয়েছে, আল্লাহ দেখেছে, আল্লাহ নালত গজব তার উপর পড়েও গেছে। কিন্তু আপনাকে মনে করতে হবে, 100-র উপরে গার্মেন্টস বন্ধ। আমরা একজন ক্ষুদ্র গার্মেন্টস ব্যবসায়ী, নেতৃত্ব দিচ্ছে নর্দার্ন ইউনিভার্সিটির এক ছাত্রলীগের নেতা সাইফুল। এটা কি ইন্টেরিয়াম গভর্নমেন্টের ডিজি এনএসআই যারা হাসিনার আমলে বিএনপি অফিসে অস্ত্র আছে খবর দিয়ে প্যাকেটে করে অস্ত্র নিয়ে অস্ত্র রেখে সে অস্ত্র উদ্ধারের নামে আমাদেরকে মামলা দিয়েছে, সেই লোকগুলো কি এখনো আছে না নাই আমরা জানি না। কিন্তু তাহলে